স্ত্রীকে খুনের দায় স্বামীর যাবজ্জীবন যাবজ্জীবন কারাদণ্ড বাঁকুড়া আদালতের। দু হাজার কুড়ির চব্বিশে মে বাড়িতে স্ত্রীকে খুন, বেলিয়াতোড় থানায় অভিযোগ দায়ের করা হয়, স্বামীকে গ্রেপ্তার করে পুলিশ। আর গতকাল আদালতে অভিযুক্তকে দোষী সাব্যস্ত।
বৈশাখী বাউরি বলে একটি মেয়ে, তার হাজবেন্ড চব্বিশ পাঁচ দু হাজার কুড়ি তারিখে তাকে গলায় ফাঁস দিয়ে নাইলনের দড়ি দিয়ে স্ট্র্যাঙ্গুলেশন করে, দিয়ে মার্ডার করে পালিয়ে যায়। ওর ভাই থানাতে লিখিতভাবে অভিযোগ দায়ের করে বেড়াতে। আসামি আনন্দ বাউরিকে, স্বামীকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন এবং দশ বছর দশ হাজার টাকা ফাইন, অনাদায় ছ মাস।
জলপাইগুড়িতে তিস্তার জল বাড়ছে, বর্ষার আগে টানা বৃষ্টি। বিবেকানন্দ পল্লী এলাকায় ক্ষতিগ্রস্ত বাঁধের একাধিক জায়গা, উদ্বেগে নদী পাড়ের বাসিন্দারা। ধসে বিপর্যস্ত উত্তর সিকিমও।
অবিরাম বৃষ্টি, জলপাইগুড়িতে ফুঁসছে তিস্তা। বছর পনেরো আগে তিস্তাপাড়ের বিবেকানন্দ পল্লী এলাকায় বাঁধ তৈরি করে দেয় সেচ দপ্তর। এবছর বর্ষা শুরুর আগেই বৃষ্টিতে ফুলে ফেঁপে উঠেছে নদী। এতে বাঁধের বেশ কিছু জায়গা ক্ষতিগ্রস্ত, উদ্বেগ বেড়েছে নদী পাড়ের বাসিন্দাদের।
আমরা আশঙ্কা করছি যে নদীতে জল হবে, এদিকে বাঁধ ভাঙা, এদিকে ট্রাক্টরে কি করে প্রতিদিন বালি কাটতেছে, ওর জন্য আমরা সমস্যায় পড়তে পারি।
বাঁধের পরিস্থিতি খুবই খারাপ, তো আমরা একটু আশঙ্কাই আছি, যেহেতু বর্ষা প্রায় প্রাক্কাল মানে শুরুই, জল বাড়লে তো অবশ্যই ক্ষতি হবে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে কথাই বলবো যে বাঁধটা যাতে মেরামত করা হয়, যাতে মানুষগুলো একটু নিশ্চিন্তে ঘুমোতে পারে।
দু হাজার তেইশে সিকিম পাহাড়ে ভয়াবহ বিপর্যয় ঘটে। তিস্তার বিভিন্ন জায়গায় বালি পাথর জমে, এর জেরে গত বর্ষায় বেপরোয়া হয়ে ওঠে নদী। তিস্তাকে নিয়ন্ত্রণে রাখতে দশ কোটি টাকার কাজ হাতে নিয়েছে সেচ দপ্তর।
বর্ষায় তো রেনকাট কিছু হয়েই থাকে, আমাদের মেরামতির কাজ টেক আপ করা হয়েছে। তিস্তাতে এই মুহূর্তেও আমার দশ কোটি টাকার বেশি কাজ চলছে। উদ্বিগ্ন হলেও আমরা আশা রাখছি বর্ষার আগে আমরা ঠিক জায়গায় পরিস্থিতি মোকাবিলার জন্য যে প্রস্তুতি সেটা কমপ্লিট করতে পারবো।
টানা বৃষ্টিতে ধসে বিপর্যস্ত উত্তর সিকিম। ধসে বন্ধ হয়ে পড়ে চুংথাম থেকে লাচেন যাওয়ার রাস্তা। সাংকালান সেতুর কাছে আটকে পড়ে পর্যটকদের গাড়ি। জুলুক যাওয়ার রাস্তাতেও যাতায়াত ব্যাহত হয়। ধস সরিয়ে কিছুটা স্বাভাবিক অবস্থায় ফিরেছে ফিদাং। কড়া নজর রেখেছে সিকিমের মঙ্গন জেলা প্রশাসন।
পশ্চিমবঙ্গের সব জেলাতে প্রতিদিনই বৃষ্টির সম্ভাবনা আছে এই সপ্তাহে। বৃষ্টিগুলো মোটামুটি বেশিরভাগ ক্ষেত্রেই আপনার হালকা বৃষ্টি। পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ এই তিন দিন পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ জেলাগুলির কিছু কিছু স্থানে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই যে বৃষ্টিগুলো বেশিরভাগই হচ্ছে, বেশিরভাগ কেন প্রায় সবকটাই আপনার আইসোলেটেড থান্ডারস্টর্মের জন্য বৃষ্টি।
পার্থপ্রতিম সরকার ও শান্তনু কর, News eighteen Bangla.
দেখছিলেন তো বৃষ্টি ধসে কিভাবে নর্থ সিকিম বিপর্যস্ত, তবে তার মধ্যেই মন ভালো করা ছবিও রয়েছে। দেখুন ছাঙ্গু লেক একেবারে বরফে মোড়া চারিদিক, আর স্বাভাবিকভাবে পর্যটকরা খুশি। আর এই ছবি যখন দেখা যাচ্ছে, আরো দেখা যাচ্ছে ছাঙ্গু লেক যেরকম বরফে মোড়া, সেরকম ইন্দো চীন লাগোয়া নাথুলা পাস, সেখানে তুষারপাত, পর্যটকরাও খুশি, তবে সেনাবাহিনীর কড়া নজরও রয়েছে। সরকারি হাসপাতালে একমাত্র এক্স রে মেশিন, সেটাই বিকল। নিউজ এইটিন বাংলায় এই খবর দেখানোর পরই পদক্ষেপ। বাঁকুড়ার কোতুলপুর গ্রামীণ হাসপাতালে সারানো হলো এক্স রে মেশিন, চালু হলো পরিষেবা।
বাঁকুড়ার কোতলপুর গ্রামীণ হাসপাতাল, সরকারি এই হাসপাতালে একটি মাত্র এক্স রে মেশিন। অভিযোগ মাসখানেক ধরে সেটাই বিকল। সম্প্রতি এই খবর দেখায় News eighteen Bangla. এরপরেই পদক্ষেপ। কোতলপুর গ্রামীণ হাসপাতালের এক্স রে মেশিন সারানো হয়। এরপর বুধবার থেকে পরিষেবা শুরু।
অনেকদিন ধরেই খারাপ ছিল, সাধারণ মানুষ পরিষেবা পাচ্ছিল না। তো খবরের জেরে মোটামুটি আজকে এক্স রেতে আবার নতুনভাবে চালু হয়েছে এবং সাধারণ মানুষ সুবিধা পাচ্ছে, সুযোগ সুবিধা পাচ্ছে এবং আসছে। নিউজ এইটিন বাংলাকে আমরা সকলে মিলে ধন্যবাদ জানাই।
খুবই খুশির খবর, নিউজ এইটিন বাংলা খবরের জেরে এটা হয়েছে একমাত্র। এই এক্স রে মেশিনটা এতদিন খারাপ ছিল, বহু মানুষ পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছিল। মানুষ স্বাভাবিক পরিষেবা পাবে, আমরা খুবই খুশি। বিএমএস স্যার খুব দ্রুততার সঙ্গে এটা চেষ্টা করেছেন এবং উনি সফল হয়েছেন। বিএমএস স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর তার সঙ্গে ধন্যবাদ জানাই নিউজ এইটিন বাংলাকে।
এখন মেশিনটা ঠিক করা হয়েছে, কিন্তু যেহেতু মেশিনটা আমাদের পুরোনো মেশিন, আমরা চেষ্টা করছি একটা নতুন মেশিন আনার। নতুন মেশিনটা এলে এই যে মাঝে মাঝে খারাপ হয়ে যাচ্ছে, এই প্রবলেমগুলো থাকবে না। আপাতত সার্ভিসটা চালু হয়েছে এবং ফুল ফ্রেজেই চালু হয়েছে।
সরকারি গ্রামীণ হাসপাতাল ফ্রিতে এক্স রে করা হয়, পনেরো মিনিটে পাওয়া যায় রিপোর্ট। স্থানীয়দের অভিযোগ, মাসখানেকের বেশি সময় ধরে কোতলপুর গ্রামীণ হাসপাতালের এক্স রে মেশিন বিকল। বাইরে বেসরকারি ল্যাব থেকে এক্স রে করতে অনেক টাকা লাগে, এতে সমস্যায় রোগীর আত্মীয়রা। এই খবর দেখায় News eighteen Bangla. এরপরেই পদক্ষেপ, সারানো হলো এক্স রে মেশিন। বাঁকুড়া থেকে দেবব্রত মণ্ডল, News eighteen Bangla.
সেপ্টেম্বরের শেষে দুর্গাপুজো, আর পুজোর আগে আলিপুরদুয়ার সাজছে। খারাপ রাস্তা সংস্কারে পুরসভা উদ্যোগী, তৈরি হচ্ছে পার্ক, বাজারে ব্যবসায়ীদের জন্য শেডও বসছে। আর এ নিয়েই টেন্ডার ডেকেছে পুরসভা।
রাস্তা সংস্কার থেকে নতুন পার্ক, কোথাও কালভার্ট, কোথাও বাজারে ব্যবসায়ীদের জন্য শেড। পুজোর আগে শহর সাজাচ্ছে আলিপুরদুয়ার পুরসভা। সেপ্টেম্বরের শেষে দুর্গাপুজো, তার আগে আরও ঝাঁ চকচকে হচ্ছে আলিপুরদুয়ার শহর। আলিপুরদুয়ারের কুড়িটি ওয়ার্ডে তিরিশটি রাস্তা সংস্কার করা হবে, তৈরি করা হবে একটি পার্ক, নটি কালভার্ট, বাজারে ব্যবসায়ীদের জন্য তৈরি করা হবে শেড।
এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা ব্যয় আলিপুরদুয়ার পৌরসভার বিশটা ওয়ার্ডের মধ্যে পিচের এবং ঢালাইয়ের প্রায় তিরিশটা রাস্তা করা হবে, গার্ডওয়াল বারোটা জায়গায় করা হবে, কালভার্ট নটা জায়গায় করা হবে এবং একটা নতুন পার্ক করা হবে উনিশ নম্বর ওয়ার্ডে। এবং আপনারা জানেন আলিপুরদুয়ার বড় বাজার এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা শেড নির্মাণ করবে। আমাদের সব রকম রাস্তাঘাটের টেন্ডার করা আছে, বেশিরভাগ রাস্তাঘাটে। আশা করছি আমরা জুন মাসের ফার্স্ট উইকের মধ্যে সে এই পুরো প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে।
না, এটা খুব ভালো কাজ, কেননা বর্ষার আগে যদি রাস্তাগুলো হয় তাহলে মানুষের চলাফেরাতে খুব সুবিধা হবে। এইটা কিন্তু খুব পজিটিভ ওয়ার্ক, এটা পরিষ্কার, এটার জন্য স্বাগত জানাই। আর ওই বাজারে সেটটা যদি করে, এটা আমাদের পক্ষে যেরকম ভালো, খরিদ্দারের পক্ষে সেরকম ব্যবসায়ীদের পক্ষে ভালো।
কুড়িটি ওয়ার্ড নিয়ে তৈরি আলিপুরদুয়ার পুরসভা। গত বছর থেকে বাড়ি বাড়ি জলের পাইপলাইন পৌঁছে দেওয়ার কাজ শুরু হয়, বসানো হয় গ্যাসের পাইপলাইনও। রাস্তা খোঁড়া থাকায় যাতায়াতের অসুবিধে হচ্ছিল, এই দুর্ভোগ এবার মিটবে বলে আশা। আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News eighteen Bangla.